দেখতে আঙুর বা জামের মতো হলেও এই ফলটির নাম মালবেরি। গাছে থোকায় থোকায় ধরে থাকা যে ফুল বা ফলগুলো এখন দেখতে পাচ্ছেন, এটা হলো কলমের গাছ। এখানে তো একটা কালার এবং ডিসপ্লেতে যে বড় গাছের যে ছবিটা দেখানো হচ্ছে, লাল, সবুজ, গোলাপি, কালো মিশ্র যে কালারটা দেখতে পাচ্ছেন, এই ফলগুলো দেখতে যেমন অসাধারণ তেমনি পুষ্টিগুণ এবং স্বাদে দারুণ। আর এই ফলটি যারা সংগ্রহ করতে চাচ্ছেন তারা আমাদের মৌসুমী নার্সারি থেকে সংগ্রহ করতে পারেন। আমাদের এখানে প্রচুর পরিমাণে এই ফল গাছটি রয়েছে। আর মালবেরির বড় গাছ যারা সংগ্রহ করতে চাচ্ছেন, বড় গাছও আমাদের এখান থেকে চাইলে সংগ্রহ করতে পারবেন। তবে মালবেরির যে ফল গাছটাই আপনারা সংগ্রহ করেন, খুবই অল্প টাকার মধ্যে বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা মালবেরি চারাটি সংগ্রহ করতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের এখানে কত ছোট ছোট গাছ, প্রত্যেকটি গাছেই প্রচুর পরিমাণে মালবেরি ফল রয়েছে। আর এই ফলটি এতটা সুমিষ্টি যা আপনারা কল্পনায় প্রকাশ করতে পারবেন না। আমরা নিয়মিত আমাদের এখান থেকে আমরা আপডেট দিয়ে থাকি। আর আমরা যে চারাগুলো এখান থেকে আপনাদেরকে দিচ্ছি, এটা সরাসরি আপনারা যে কোনো বাংলাদেশের যে কোনো জেলাতে হোম ডেলিভারি নিতে পারবেন মালবেরির এই গাছগুলো। প্রত্যেকটি গাছে আপনারা দেখতে পাচ্ছেন যে ফল রয়েছে, ফল না আসার কোনো চিন্তা নেই। এমনকি শুধু মালবেরি নয়, বিদেশি যে কোনো ফল যদি আপনারা সংগ্রহ করতে চান, আমাদের এই নার্সারি থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। আর যারা একসঙ্গে অনেক চারা সংগ্রহ করতে চাচ্ছেন, আমাদের অনেক রকম প্যাকেট রয়েছে। এগুলো সিঙ্গেল গাছ, সিঙ্গেল গাছে ফল রয়েছে, এগুলো ডাবল গাছ, ডাবল গাছ। আর এটাতে আপনাদের স্ত্রী গাছ বা মা গাছের কোনো ইয়া নাই যে আপনাদের স্ত্রী ফুল হইতে হবে এভরিথিং। এটা সরাসরি আপনাদের ফল আসবে বা এটা নিয়ে কোনো সমস্যা নেই, একই গাছ থেকেই সব কিছুর পরাগায়ন হয়ে যাবে। তো আর একটা গাছে থোকায় থোকায় এত পরিমাণে ফল ধরে যা কল্পনার বাইরে। আর এই কালার ভেদে এই ফলের দাম 300 থেকে 1000 টাকা পর্যন্ত হয়ে থাকে। কারণ একই গাছে আপনারা দেখতে পাচ্ছেন যে লাল, গোলাপি, হলুদ, কালো, এমনকি সাদা সাদা যে ফলটা দেখতে পাচ্ছেন, এটা হলো মালবেরি ফল। এটা প্রত্যেক গাছে এত পরিমাণে বাংলাদেশে এটার ফলন রয়েছে যেটা আপনারা অবিশ্বাস্য বলা চলে। এখন বাংলাদেশেই মালবেরির প্রচুর পরিমাণে ফলন দেখা দিচ্ছে। আর এই চারাটি যারা সংগ্রহ করতে চাচ্ছেন, যোগাযোগ করতে পারেন রাজবাড়ী জেলার পাংশা থানা, মৌসুমী নার্সারি। আর ডিসপ্লেতে আমাদের নাম্বার দেওয়া থাকবে 01711570786। সেই সাথে আমাদের সাথে যদি যোগাযোগ করতে চান বা সরাসরি আমাদের নার্সারিতে এসে চারাগুলো সংগ্রহ করতে চান, সরাসরি আমাদের নার্সারিতেও আসতে পারবেন। তো গাছগুলো দেখাও, আরও কাছ থেকে গাছগুলো দেখাও। তো মালবেরি চারাগুলো আমাদের এখানে তো অল্প কিছু চারা আপনাদের দেখানোর জন্য আমরা অল্প কিছু চারা বের করে নিয়ে আসছি। আসলে ফল সহ চারাগুলো বাইরে সম্পূর্ণ বের করে রাখলে গাছের ক্ষতি হয়, তার জন্য আপনাদের দেখানোর পারপাসে অল্প কিছু চারা আমরা বের করেছি। তো যারা মালবেরি চারাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।